বিশ্বের সবচেয়ে গরীব রাষ্ট্রপতি। বিশ্ব রাজনীতিতে সাধারণত রাষ্ট্রপতিদের বিলাসবহুল জীবনযাপন ও আড়ম্বরপূর্ণ প্রাসাদে থাকার খবরই শোনা যায়। তবে এর ব্যতিক্রম উরুগুয়ের সাবেক রাষ্ট্রপতি হোসে মুজিকা। তাকেই বলা হয় বিশ্বের সবচেয়ে গরিব রাষ্ট্রপতি। মুজিকা ক্ষমতায় থাকাকালীন রাষ্ট্রপতির বিলাসবহুল প্রাসাদে না থেকে নিজের ছোট্ট খামার বাড়িতেই বসবাস করতেন। প্রতিদিন সাধারণ কৃষকের মতো মাঠে কাজ করতেন, চালাতেন পুরনো এক বক্স ওয়াগন গাড়ি। রাষ্ট্রপতি হিসেবে তিনি যে বেতন পেতেন তার প্রায় নব্বই শতাংশ দান করতেন দাতব্য প্রতিষ্ঠানে। তিনি বিশ্বাস করতেন বিলাসিতা নয়, সাধারণ জীবনেই আসল সুখ। তাই সারা বিশ্বের কাছে তিনি দৃষ্টান্ত হয়ে ওঠেন এক অনন্য সরলতা ও সততার প্রতীক হিসেবে। আজও মানুষ তাকে মনে করে গরিব রাষ্ট্রপতি, কিন্তু তিনি ধনী হৃদয়ের মানুষ।